বর্তমানে ছয় নং ওয়ার্ড কাউন্সিলর পদে নির্বাচন করতে যাচ্ছি, সেজন্যে যাতে জনগণকে আরও কাছে থেকে খুব অঙ্গাঙ্গিভাবে যেন তাদেরকে আরও বেশি করে সেবা করতে পারি, সেজন্যই। অনেক সমস্যা আছে এলাকাতে, জলবদ্ধতা, ড্রেনেজের সমস্যা, রাস্তাঘাটের অনুন্নয়ন, অনেক ধরনের সমস্যা আছে। এবং পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী এলাকাতেও দেখা গেছে আমাদের কিছু যুব সমাজ মাদকাসক্ত হয়ে আজকে মাদকাসক্ত নিয়ে তারা একটু বিভিন্নভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলি দেখার পর খুব খারাপ লাগলো। তা আমি আশাবাদী যদি আল্লাহ তাআলা আমাকে এই জনগণ, ছয় নং ওয়ার্ডের জনগণ যদি আমাকে তাদের মনোনীত প্রার্থী হিসেবে আমাকে নির্বাচনে রায় দেয়, তাহলে ওই সকল সমস্যাগুলো আমি সমাধান করবো ইনশাআল্লাহ। পরিবর্তন অঙ্গীকার নিয়ে আমার একটি নির্বাচনী ইশতেহার আছে। উন্নয়নের অনেক উন্নয়ন আছে এখানে করতে হবে আমাদের, এবং এখানে কিছুটা পরিবর্তন করতে হবে। আগে যারা ছিলেন, আমি কারোর বদনাম করব না, তারা হয়তো বা বিভিন্ন কাজে ব্যস্ত ছিল, তারা জনগণের প্রতিনিধি ছিল, কিন্তু হয়তো বা তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যস্ত ছিল। তা আমার উৎসর্গ হচ্ছে যে, আমার বক্তব্য হচ্ছে যে এটি যে আমি যদি এলাকাতে আমি মনোনীত হতে পারি ইনশাল্লাহ, আমি আমার জীবনের একটি সিংহভাগ সময় আমি এলাকার উন্নয়নের জন্য আমি ব্যতিব্যস্ত থাকব। বিশেষ করে এলাকার আমি হেঁটে দেখলাম যে এখানে জলবদ্ধতাটা প্রকট, জলবদ্ধতা প্রকট, রাস্তাঘাট একদম অনুন্নত হয়ে গেছে। অনেক বাড়িতে দেখা গেছে যে নদীর পাড়ে যে সমস্ত বাড়িগুলি আছে, এই বাড়িগুলি একদম একটু বৃষ্টি হলে ওদের ঘরে পানি ঢুকে যায়। এটার জন্য একটা বাঁধ নির্মাণ করার আমার একটা পরিকল্পনা আছে, যদি আল্লাহ আমাকে কামিয়াবি করে। হ্যাঁ।